ভাই বলেন।
হ্যাঁ, তারপর এই এখানে কিছু কিছু লোকেরও মানে যারা রাজনীতি করেন লোভ আছে, তাদেরও লোভ লাগছে যে এমন একটা জায়গায় বসে বসে এটা তো সরান যাবো না, আমাদের সবাই রাজউক বাজুক দিয়ে বিভিন্ন চেষ্টা করছে, না আমাদের ভাঙতে পারে না। পাশে প্রায় 1.75 বিঘার মতো সম্পত্তি আছে রাজউকের বাড়ি। এই সব কিছু মিলে এমন একটা শকুনের দৃষ্টির মধ্যে আছি। যাই হোক, এখন আমরা মোটামুটি একটা পর্যায়ে আসছি, অনেক রক্ত চক্ষু উপেক্ষা করে। এখন সামনে আপনি ঢাকা 18 আসনের কাণ্ডারি, আমি জাহাঙ্গীর সম্বন্ধে একটু বলবো। উনি একমাত্র নেতা যে মানে কি বলবো, উত্তরায় সুবিধাবাদী অনেক নেতা আছে, সুবিধার পিছনে দৌড়াইছে, নিজের সম্পত্তি রক্ষা করার জন্য রাজনীতি করছে, নিজের সামাজিক প্রতিষ্ঠার জন্য রাজনীতি করছে, কিন্তু বাইরের কোনো সম্পত্তি রক্ষা, কোনো নিজের প্রতিষ্ঠা, কোনো কিছু ইয়া, কোনো কিছুর জন্য ইয়া করে নাই।
আমাদের নাই, রক্ষা করবো কেমনে?
একমাত্র মানে তারেক রহমানের একমাত্র প্রতিনিধি হিসেবে ঢাকা 18 আসনে যে গত 20 বছর মাটি কামড় দিয়ে পড়ে থাকা, এটা তো জাহাঙ্গীর ভাই করছে। আপনি দেখেন, এটার পুরস্কারও ভাই পাইছে।
বড় ভাই সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই যারা আছে সবাই।
দরকার নেই, আপনারা দুইজন শেষ করে দিচ্ছেন না।
শেষ।
না না না, এটা তো রাজনীতি, এটা করেন, অসুবিধা কি?
সবাই সবাই বলতে
আমার কোনো কথা বলার দরকার নেই।
না, না কেউ বলবেন না।
না না, কথা তারা দুইজনই বলবে, আপনারা সবাই বলবেন।
শেষ।
ফাইজলামি করেন প্রত্যেক সময়।
মানে কথাটা দিলে বুদ্ধি এলাকা।
পরে ডাইকেন না, পরে ডাইকেন।
আরে আয় তো দোস্ত।
এই
হ্যাঁ, এদিকে আয়।
এই
আচ্ছা,
আরে সেই
না, এটা এমনি ফুল দেয়, আমি কথা হলে কি অফার ভাই আসছে ফুল দিতে, আমরা বাইরে ফুল দিব।
ভাই সরি ভাই,
শেষ ভাই।
সমস্যা হয়েছে। হ্যাঁ সরি, যেটা বলতেছিলেন আর কি।
যাই হোক, যে কথাটা বলছিলাম যে ভাই কিন্তু একটা হকদার ছিল এবং তারেক রহমান সেটা আল্লাহ করছে এবং ভবিষ্যতে এটাই ওনার হক,
ইনশাআল্লাহ।
এটা ওনার হক। এখন আমি উত্তরা প্রেস ক্লাবের ধরেন একজন এই ফাউন্ডার হিসেবে বা ইয়া হিসেবে আমি এটা দ্ব্যর্থহীনভাবে 5,000 10,000 মানুষের সামনে বলবো, আমার লেখনের মাধ্যমে আমি বলবো, আমরা বলবো, আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে ওনার জন্য আমরা সহযোগিতা চাই। কারণ একটা জিনিস আপনাকে মানতেই হবে, আপনি এই 5ই আগস্টের পরে অনেক লোক দেখছেন, এই তুরাগ থানার কমিটির 100 কত জনের কমিটি, 53 জনের 54 জনের কমিটি করেছে, ওনারা 53 জনের কোনোদিন এক জায়গা করতে পারে না, এখন জায়গা হয় না। এই তুরাগ সম্পূর্ণটাই আওয়ামী লীগের প্রতিভূমি, আমি জানি। এখন লোকের অভাব নাই, এই নেতা চ্যালেঞ্জ দেয়, ওই নেতা চ্যালেঞ্জ দেয়। এটা আপনি যদি অতীতকে যদি আমরা ভুলে যাই, বা এই কে ত্যাগ স্বীকার করছে, কে কতটুকু করছে, এটা যদি এখন ভুলে যাই, এটা হবে দুর্ভাগ্য, পলিটিক্সের জন্য একটা ব্লান্ডার হবে। আমরা জাহাঙ্গীরের সাথে আছি, আপনি দায়িত্বহীনভাবে বলছি, উত্তরা প্রেস ক্লাব আগে যাকে যেভাবে সমর্থন দিয়েছে ইনশাল্লাহ সেই আসছে, আমরা এবারও আপনার পক্ষে আছি।
সত্যের পক্ষে থাকলে হবে। আমি বদরুল ভাইয়ের কথা ধরে বলতেছি যে বদরুল ভাই আপনার সাংবাদিক মানুষ, যে আমি বলতেছি না আমার পক্ষে থাকেন বা অন্য, আমার কথা হলো সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে থাকলে হবে এবং বাস্তবতার পক্ষে থাকলে হবে।
জি ভাই বলেন।
মানে যেহেতু আমি ব্যক্তি, এখানে আরো হয়তো দুইজন বদরুল ভাই চেষ্টা করতেছে বা আজম ভাই চেষ্টা করতেছে, জুয়েলের চেষ্টা করতেছে, কিন্তু এখানে কোনটা ভালো কোনটা মন্দ কে কাজ করছে, বদরুল ভাই যে কথাগুলো বললো, আসলে আমি আমার কথা বলি যে আমার লাইফে এই দেখেন এখানে অনেক আত্মীয় স্বজন আছে আমার আওয়ামী লীগের, কিন্তু কোনোদিন তাদেরকে আমি কোনোদিন একটা ফোন দিইনি, বরঞ্চ তাদের নামে আমি নিজে বাদী হয়ে মামলা করি। এবং আমার কাছে যখন কোনো লোক গেছে, এটা আমি ওপেনই বলি যে আমার কাছে যখন কোনো লোক গেছে যে ভাই এই মামলাগুলো বাদী আছে, মামলাগুলো করতে চায়, আমি কি আওয়ামী লীগের যাদের পদ আছে একটা লোক যাতে মামলা থেকে বাতিল না হয়। এবং এটা একটা রিউমারও উঠাইছে যে আমি নাকি সব মামলা করাইতেছি, এটা বদরুল ভাই ভালো জানে। এই এলাকার কিছু লোক আছে যে উত্তরায় যত মামলা হয় জাহাঙ্গীর করায়, আমি কোনো মামলা করাই না। আমি খালি একটা কথা বলছি যে মামলা করবা যারা প্রকৃত অপরাধী তাদের দেখে, আর আওয়ামী লীগের পদধারী কোনো কর্মী যাতে, কারণ আওয়ামী লীগ ভালো লোক করে না, যেহেতু আওয়ামী লীগ ভালো লোক করে না, তা আওয়ামী লীগ যে পদ আছে ওই বেটাই খারাপ, সে যেই হোক, আমার বাপ হইলেও সে খারাপ, কাজে তার বিরুদ্ধে মামলা করতে হবে, তার পানিশমেন্ট হইতে হবে।
জি
এই দেখেন, এই যে জাতিসংঘ যে ইয়াটা করছে, যে রিপোর্টটা দিছে 12 ফেব্রুয়ারি জেনেভায় যে রিপোর্টটা দিছে, এটা কি ভুল? এই জাতিসংঘের রিপোর্ট দিয়া বাংলাদেশের ইতিহাসটা চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ, আমরা বিশ্বাস করি।
জি।
বাংলাদেশের এইটা দিয়ে যে জেনেভায় যে ইয়াটা জাতিসংঘ যে রিপোর্টটা দিছে হাসিনার বিরুদ্ধে তদন্ত হচ্ছে এবং হাসিনার বিরুদ্ধে, হাসিনা সহ ওর বঙ্গের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, মামলা হচ্ছে, মামলা হবে আরো, এবং বিচার পৃথিবী বাংলাদেশে হবে এবং সারা পৃথিবীর মানুষ এটা অ্যাকসেপ্ট করবে, এটা জাতিসংঘ বলে দিচ্ছে অলরেডি। কাজেই এই মানবতা বিরোধী অপরাধ এবং জুলাইয়ের যে হত্যাকাণ্ডের যে অপরাধ, এটার দায় হাসিনাকে নিতে হবে। কাজে আমার বক্তব্য হলো যে আমরা যারা এগুলা ফেস করছি, আমার নামে 329টা মামলা, দুইটা মামলা সাজা হয়েছে, একটা 7 বছর, একটা 2.5 বছর। আমার কথা হ্যাঁ, অনেকের নামে সাজা হয়েছে, অনেকের নামে মামলা হয়েছে, কিন্তু সব মামলা তো একভাবে দেখা যাবে না। যেমন একদিন আমাকে একজন একটা প্রশ্ন করছিল যে আমার নামে অনেক মামলা আছে, তখন আমি বলছি যে তোমার নামে মামলা হলো সব জমির মামলা, পলিটিক্যাল মামলা কয়টা আছে, একদম স্টাডি ভাবে বলি, সে অনেক বড় নেতা, কিন্তু আমি বলছি যে এগুলো আমরা বলি বা করি। আমার বক্তব্য হলো কোনো মানুষ ছোট করার জন্য, যে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যে দলের পক্ষে কাজ করবে, দলের জন্য জান প্রাণ দিচ্ছে, তার পক্ষে একটু কথা বলার অসুবিধা নেই। আবার যে করে নাই সে যদি বেশি বাহবা নিতে চায়, তার বিপক্ষে আপনারা কথা বলবেন, এটাই স্বাভাবিক। মানে সব বাস্তবতাকে স্বীকার করে সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, এটাই আমি বলবো। আর
আমরা একটু সবাই একটু এক মিনিট কথা বলবে, একটু আসেন তো।
দেন, আমি ভাইয়ের কথার সাথে একটা কথা যোগ করবো আর কি। ভাই, আমি বিগত উপনির্বাচনে যখন আপনি নির্বাচন করতেছিলেন হাবিব হাসানের সাথে, তখন আপনি মনে হয় খুব স্পষ্ট মনে আছে যে মানে আমি আপনার বাসা থেকে বের হয়ে আপনার গাড়ি পাওয়ারের সাথে বেলায়েত স্কুলের ওখানে পুরা কেন্দ্র করছি, এরপরে আপনার ওই যে নিকুঞ্জ, তারপরে আপনার ওই যে কুর্মিটোলা স্কুল সহ সমস্ত কেন্দ্রগুলোতে মানে ঘুরছি এবং আমার সাথে যারা সাংবাদিক ছিল তাদেরকে নিয়ে আমরা লাইভে ছিলাম,
হুম হুম
আমি ছিলাম
হ্যাঁ, এবং ওই যে শাইন ভাই ছিল। তারপরে আপনার বাসা আমরা যখন ফেরত আসছি
18 সালে।
হ্যাঁ,
বিকেল 4টার পরে আপনার বাসার সামনে একটা ককটেল ফুটছে।
বোম পড়ছে।
হ্যাঁ,
সেই ককটেল ফুটার পরে আমি ওখানে উপস্থিত, আমাকে মানে এসবি এবং এনএসআই থেকে মানে ফোন করা হয়েছিল, আমি সেখানে মানে আপনার ককটেলের ছবি করে মানে পাঠিয়ে দিয়েছিলাম। তাহলে আমার আজকে মানে একটা দুঃখের বিষয় হলো এটা যে ওই সময় মানে আমরা যারা ছিলাম, আমাদের অনেক সাংবাদিক ছিল, কিন্তু তখন মানে আমাদের অনেকেই আমরা
হুম,
কেউ ছিল না।
কিন্তু খুঁজে পাইনি।
হ্যাঁ,
এখন আমরা কিন্তু অনেকের ভিড়ে আমরা কিন্তু আপনার কাজ পর্যন্ত বুঝতে পারতেছি না। এটা আমার জন্য একটা দুঃখজনক বিষয়। আমি আপনাকে শুধু এটুকুই বলবো যে অতীত এবং বর্তমান, যেমন রাজনৈতিক নেতাকর্মী এবং আমাদের সাংবাদিক সমাজ যথাযথভাবে মূল্যায়ন করবেন।
এটা সত্য।
রিসেন্ট গত এক সপ্তাহ আগে আমার কাছে মানে একটা মানে ইনফরমেশন আসছে, সেখানে আমি আপনাকে মেসেজটা দিতে পারি নাই, দিনেই এই জন্য যে আমি আরেকটু কনফার্মেশনের জন্য অপেক্ষা করছিলাম যে আপনার এসবি রিপোর্টে মানে 70% উত্তরাতে জাহাঙ্গীর ভাই আগাই আছে। আমি বললাম যে উত্তরা জাহাঙ্গীর ভাই যদি আগায় না থাকে তাহলে জাহাঙ্গীর ভাই তো ছাত্র দল থেকে রাজনীতি করে যুব দল করে শেষ করে এখন মানে বিএনপিতে আসছে, তাহলে আগে থাকবে কি? এটা তো আমরা মানে স্বাভাবিক কথা। তো ওনারা বলছে যে আমরা আরেকটু মানে ইনভেস্টিগেশন করতেছি, আমরা চূড়ান্ত রিপোর্ট আসলে তখন আমরা জানাই। এটাই কথা ভাই, মানে আমি এক মিনিটের সংক্ষিপ্ত কথা শেষ করলাম।
আপনি কিন্তু একজন অপরাধী মানুষ, আপনি মিজান ভাই একজন অপরাধী মানুষ।
আসসালামু আলাইকুম।
অপরাধী মানুষ কেন? সেটা হলো আপনি যদি বলেন বা আপনারা যদি বলেন, বদুল ভাই যদি বলে যে আপনার বাসায় অনেক লোকজন আছে এই জন্য আপনার সাথে আমি দেখা করতে পারি না, কথা বলতে পারি না, এটা কিন্তু বদুল ভাই কিন্তু বলছে যে এখানে আমাদের না না এখানে এখানে না, আমি তো বিভিন্ন জায়গায় হাতে ব্যস্ত থাকি, সারাদিন বাইরে থাকি।
না ভাই, আমি আপনার কাছে কয়েকবার সময় চাইছি, ব্যস্ততার জন্য সময় দিতে পারেন নাই।
এখন আপনি একজন সাংবাদিক, আপনার অনেক ব্যস্ততা আছে, আপনি যদি বলেন জাহাঙ্গীর ভাই 9টার সময় আসবো, এখন আমি যে 9টার টাইম না দিতে পারি, এই জন্য আমি সবাইকে বলি ভাই একটু কষ্ট করে আমাকে ফোন করে আসে, কারণ আমি তো টাইমলি আসতে পারতেছি না। যেমন কালকে খিলক্ষেতের বাড্ডার প্রোগ্রাম শেষ হওয়ার কথা মাগরিবের আগে, সেই প্রোগ্রাম শেষ হয়েছে 8টায়। আমি ওখান থেকে সিএমএসি গেছি এক রুগী দেখতে, আমার বাসায় আসতে আসতে 10:30 11টা। তাই এখন যদি আমি যে আপনার 8টার সময় টাইম দিয়ে থাকি, তাহলে আপনার তো এখন ব্যস্ততা আছে, আপনি আমার কারণে আপনার অন্যান্য শিডিউলগুলো চেঞ্জ করতে হবে। এখন বদুল ভাই যে কথাটা বলছিল যে আগে কিন্তু এখানে 50 জন মানুষ জড়ো করতে পারতো না, আর এখন 500 মানুষ জড়ো হয়ে যায়। তার মানে এই না যে পুরানো যে আছে বা জেনুইন যে আছে তা সে হারায় যাবে। যদি সে হারায় যায় সেটা সে অপরাধ করছে। কেন অপরাধ করছে? যে আমি যে দুঃসময় ছিলাম, আমি দুঃসময় ছিলাম, এখনো আছি, তাহলে আমাকে রেখে আরেকজন সামনে কিভাবে বসবে, পাশের চেয়ারে কিভাবে বসবে? এটা তার দায়িত্ব। যে পুরোনো দিনে করবে এটা তার অধিকার, এটা তার হক। সেই হক থেকে আপনি নিজে বঞ্চিত হন এবং আমাকে বঞ্চিত করেন, এটা আপনি এই জন্য আপনার অপরাধ।
এই অপরাধে না, এই অপরাধে অপরাধী হওয়া যাবে না ভাই।
চেষ্টা করছি ভাই, আমি কথা
এই অপরাধে অপরাধী হইলে হয় কি আরো সমাজ আরো পিছিয়ে যাবে, সমাজ আর, কারণ কেউ না কেউ তো এই জায়গাটা আসবে। এখন এই দুই চাপড়ে দুই পাশে দুই পেশেন্ট সাইডে বসছে। এখন যদি কথার কথা, উনি অনেক সিনিয়র বদরুল ভাই, উনি প্রেসিডেন্ট ছিল, ওনার এই পাশে বসা উচিত, কিন্তু এখন রানিং যেহেতু উনি আছে ওনারা বসছে, উনি কিন্তু সেটা মাইনা নিছে। কিন্তু এখানে যদি আজাদ ভাই না থাকতো তাহলে কি বদরুল ভাই ওখানে বসতো? বদরুল ভাই এই চেয়ারে বসতো। কাজেই কখনো দেখবেন কেউর জন্য কোনো কিছু বসে থাকেন। আমি জাহাঙ্গীর, এখানে আপনারা বলতেছেন যে অনেক দলের অনেক ত্যাগী কর্মী, আমি যদি কালকে মারা যাই এখানে তো আরেকজন ত্যাগী হবে,
হবে।
আরেকজন দায়িত্ব নিবে।
স্থান কিন্তু কখনো শূন্য থাকে না। কাজেই আপনার এবং এই জায়গাগুলো, এগুলো লোভনীয় জায়গা। লোভনীয় বলতে আপনি সারা জীবন রাজনীতি করেন না, আপনি সারা জীবন ত্যাগ স্বীকার করেন না, এখন এসে বলতেছেন আমি খুব ত্যাগী। এই জায়গার এই লোকগুলো খুব বেশি। বিএনপির উত্তরে তো আমরা মিছিল করছি 40-50 জন 30 জনের বেশি মিছিল করতে পারিনি। তাহলে আজকে তো বললে আমার সকালবেলা আমার নাস্তা ইয়ার চা খাওয়াই তো প্রথম স্টেজে মিনিমাম 50 জন বা 100 জন।
খুঁজেই তো পাওয়া যায় না।
এখন এটাকে আপনি অ্যাভয়েড করতে পারবেন না, যেহেতু আপনি পলিটিক্স করেন, এটাকে আপনি অ্যাভয়েড। আপনাকে আমার বাসায় একটা জিনিস লেখা আছে, আপনি দেখবেন, আমি মনের থেকে অন্তর থেকে লিখছি যে একদিনের জন্য যে আওয়ামী লীগের মিছিলে গিয়েছে সে আমার এই বাসায় দয়া করে আসবেন না। এখন আপনি মিজান ভাই ইয়ারে নিয়ে গেলেন, আরিফ নিয়ে গেলেন যে ও আমি জানি আওয়ামী লীগ করে, আপনিও জানেন আওয়ামী লীগ করে, তার নিয়ে গেলেন, হয়তো কোনো পদ না। আমি গিয়ে বলবো আপনি আরিফের সারা আসেন, আমি বলতে পারবো ভাই, কিন্তু আপনার তো উচিত দেখা উচিত ওই লেখাটা কেন আছে বা কেন দিচ্ছে, এটা আমার মনে থেকে দিচ্ছে। কারণ আমাদের নেতাকর্মীরা যে এরকম ভুল করে না তা না, আমি সেটা বলবো না, বা হয়ে যায় অনেক। এখন আমি একটা প্রোগ্রামে আছি, আমার পিছনে মনে করেন 10 জন লোক দাঁড়া রয়েছে, এখানে কে যে হুমকি দিয়ে দাঁড়া রয়েছে আওয়ামী লীগের তা আমি চিনি না, এটা আপনি চিনেন, এটা ওরা চিনে, তো সেটার জন্য অপরাধী আমি না, তাই না? আমি এবং আমিনুল সাহেব আমরা যখন স্টেজে বসি আমরা এরকম দেখি কে কে আছে। আমি তো দেখি এদিকে জাহাঙ্গীর আছে, এদিকে মনির আছে, এদিকে আমাদের ইয়া আছে, আনোয়ার আছে, তাই এখানে তো কোনো সমস্যা হওয়ার কথা না, কিন্তু ওর পিছন তো যে কে দাঁড়া দিচ্ছে, এই অপরাধে যদি আমার অপরাধী করেন সেই ক্ষেত্রে আমার কিছু করার নাই, নাকি ভাই? সেই ক্ষেত্রে আমার আপনি দেখেন যে আওয়ামী লীগ করে আমি গলায় ধরে নাচতেছি কিনা, ওরা আমি কোনো সুযোগ দিচ্ছি না, ওরা আমার গাড়ি তোটা ঘুরাইতেছে কিনা, ওরা ওর জন্য আমি কোনো জায়গায় ফোন করছি। আজ পর্যন্ত 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত কোনো জায়গায় কেউ বলতে পারবে না আমি কোনো জায়গায় একটা ফোন, কোন ইভেন আমি থানায়ও পারদর্শা ফোন দিই না। থানায় এই ওসিকে জিজ্ঞেস করেন, ডিসিকে জিজ্ঞেস করেন, আমি আজ পর্যন্ত আমি এই আমাদের 7টা থানা আছে, কোনো থানার ওসি বলতে পারবে না আমি কোনো থানার ওসিকে বলছি ভাই এই মামলাটা আপনি দেখেন, কেউ বলতে পারবো না, নোবডি, একদম আমি হলফ করে বলতে পারি। ডিসি কোনোদিন বলতে পারবে না যে আমি অমুকের জন্য তদবির করছি যে এই ছেলেটা একটু দেখা দরকার। আমার বক্তব্য হলো যে অপরাধী, আর এখন পুলিশের যে কর্মকাণ্ডগুলো চলতেছে ওরা নিজেরাই বিবেচনা করে। এখন আমার কাছে যে তদবির আসে না তা না, আমার কাছে তদবির আসে মনে করেন কালীগঞ্জের একটা ছেলের জন্য আপনি মিজান ভাই তদবির করছেন, আমি তার ওই মিজান ভাইয়ের ওই লোকটা ক্লোজ হইতে পারে, আমার তো আর ক্লোজ না, আমি তো তাকে চিনি না। এখন সে যদি আওয়ামী লীগ করে আমি কি ইয়ে করে রিকোয়েস্ট করে, আমি যখন ওসিরে ফোন করবো, ওসি যদি বলে ভাই সে তো আওয়ামী লীগ করে, তখন আমার মুখটা থাকবে কোথায়? এই জন্য আমি সেই ফোনগুলো করি না, কখনো করি না। হ্যাঁ ভাই।
এই জন্য আমি বলছি আমাদের সবারই ধৈর্য ধরতে হবে এবং যারা দুর্দিনের কর্মী তাদের আরো সৎ সাহস নিয়ে এবং শক্তি নিয়ে, হয়তো আপনি এই গত 15 বছরে না খায় থাকতে থাকতে একদম সেই ইয়ার আমরা কি একটা ঘোড়ার গল্প পড়ছিলাম না ছোটবেলা,
এখানে টেলিসেবার বলতে পারে, টেলিসেবার
হ্যাঁ, তা এরকম হয়ে গেছেন, কিন্তু আপনার মনে তো
ইতিহাস আছে ভাই, আমরা বিগত এমপির আমলে বসার জায়গাও পাই নাই, একটা পানির বোতলও পাইতাম না তখন।
আপনার মনে তো সেই সাহস আছে যে আমি দুর্দিনের জাহাঙ্গীরের পক্ষে কাজ করছি, বিএনপির পক্ষে কাজ করছি, এখন কোন বিএনপির পক্ষে আমি বুক খোলায় কথা বলবো বলতে হবে।
না আছি তো ভাই, আছি।
ভাই, একটু বাইরে থেকে এক মিনিট
সরি ভাই, আমি একটু সময় বেশি নিয়ে যাই, মানে একটা কথা পরে কথা আসে তো, এই
না না
না না না, আলোচনা
জন্য আলোচনা হইলে
বলা একটা সময় তো একটু। আরে
যারা বলতে চায় বলেন, যারা বলতে চায়
এটা বললে
এই আসেন, না না এই আপনি রাগ করছেন কেন রে বাবা?
বলতে চান।
জাহাঙ্গীর ভাই সঙ্গে
আরে ভাই, আপনার সভাপতি, আপনারা সেক্রেটারি, আপনাদের দুইজনের কথা শেষ কথা, আমাদের কোনো কথা নাই।
না না না
না,
হ্যাঁ
না, সবার সন্তুষ্ট বেঁধে কিন্তু আমরা
আপনাদের দুইজনের কথাই শেষ কথা, আমাদের কোনো কথা নাই।
ঠিক আছে।
ভাই সবার
আচ্ছা ভাই, আমরা কমিটির পক্ষ থেকে ভাইকে ফুল দিব। ভাই ব্যস্ত, ভাই
এই আচ্ছা আমি তো আজকে আসলাম, আপনারা সবাই কিন্তু একদিন আসেন, আমরা সময় নিয়ে আমরা লাঞ্চ করবো বা ডিনার করবো, যেটাই করি আমরা বাসায় আসেন, আমরা একসাথে বসে খাবো দাবো আর সবার কথা শুনবো। এই ইদ্রিস ভাই কই? এই মিয়া মন খারাপ বল, এই দেই তো। এই এটা
সভাপতি সেক্রেটারি ওরাই সব।
আমরা এটা আনুষ্ঠানিক কিছু না,
এই অবশ্যই সভাপতি সেক্রেটারি সব,
এটা আনুষ্ঠানিক।
না, সে ঠিক আছে, তাইলে আমার এর তো দরকার নাই।
এটা বুঝতে হবে কিন্তু না।
তাইলে তো আমার দরকার নাই, তুমি চুপ করে বসে আছো।
আচ্ছা দাঁড়ান,
হ্যাঁ, বোল লোকের আগে এই করে এখানে যাই লইব এটা।
আচ্ছা একটু এদিকে তাকাই আমরা সবাই। হ্যাঁ
রেজাউল ভাই।
ভাই ক্যামেরাগুলো একটু পিছন থেকে
ভিডিও নিয়ে
পিছে যান।
ভাই মিষ্টি নিয়ে আসছে, সবাই মিষ্টি খেয়ে যান।
ইদ্রিস ভাই ভাবি আজকে মনে হয় নাস্তা করে না, এই জন্য ইদ্রিস ভাই মন খারাপ।
আচ্ছা, আমি যেভাবে ফুটেজটা নিলাম এইভাবে কেউ আমাকে মিজান ভাই এইভাবে।
মিজান ভাইয়ের কাছে দেন।
নিজেরটা নিজে খাইতাম, ভাবি খাওয়া নেই, মনে গেছে।
জি
ঘুরে না, ঘুরে না, প্রেম করবেন না,
বাহ, ঘুরে স্টিল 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 স্টিল
ধরে রাখেন আপনি, আবার কাজে করেন,
ফুটে দেন, ফুটে দেন।
হয় নাই, দাঁড়াও আপনার দিয়েছেন এটা 12টা,
দেন আমার
10 সেকেন্ড নিয়েছি, 10 সেকেন্ড নিয়েছি, আগেরটুকু কেটে দিয়ে।
একটু
10 সেকেন্ড 12 সেকেন্ড না,
এটা কাইটে নি।
ভাই তোরা পরে
একটু
একটু একটু একটু দাঁড়াও দাঁড়াও
না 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 না, তুমি কেন?
না না বোঝা এটা
আরে মহিলা সাংবাদিক আসেন।
দাঁড়াও।